সর্বান্তকরণে শপথ করছি যে আমি আমার নির্ধারিত কর্তব্য ভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি মেনে ভাবে মেনে গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থ সহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোন কর্মকাণ্ডে অংশগ্রহণ করল না সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পাদকীয় পদসমূহ এবং নির্বাহী সদস্যগণের শপথ আমি পিতা রাজশাহী বিশ্ববিদ্যালয় রহমতুল্লে ছাত্র হল ছাত্র সংসদ এ ভিপি জিএস সদস্য নির্বাচিত হয়ে সশ্রদ্ধচিত্তে শপথ করছি যে আমি আমার নির্ধারিত কর্তব্য ভাত আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারবদ্ধ আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস পোষণ করবো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি যথাযথভাবে মেনে চলব